আচ্ছা, আমাদের ওয়ার্কবুক প্রথম খণ্ড শেষ হয়ে গেছে না? এখন আমাদের কি হয়, প্রায় ক্ষেত্রে দেখা যায় যুক্ত বর্ণগুলো আমাদের মনে থাকে না, তাই না? এই যে তোমরা অনেকে প্রতিদিন স্কুলে আসো নাই, সেই জন্য দেখা গেল কি ওই ওই দিন যে যুক্ত বর্ণটা শিখে শিখিয়েছি আমি, সেইটা তোমাদের কি তোমরা জানো না যে যুক্ত বর্ণটার মধ্যে কোন কোন বর্ণ আছে। এই জন্য আমি এখন কি করব, এই যুক্ত বর্ণগুলো আবার সব কটা যুক্ত বর্ণ আমি দেখাবো, ঠিক আছে? তাহলে কি যারা ভুলে গেছিলেন, যারা ভুলে গিয়েছিলে তাদের আবার মনে পড়ে যাবে, আর যারা ওই দিন ক্লাসে ছিলে না তাদেরও আবার নতুন করে দেখা হয়ে যাবে। তার জন্য আমাদের কি করতে হবে, মন দিয়ে আমার দিকে খেয়াল করতে হবে। কি করতে হবে? আমার দিকে খেয়াল করতে হবে। এবার আমি শুরু করবো, সবাই আমার দিকে খেয়াল করো। আমি প্রথম এই যে এই যে যুক্ত বর্ণটি দেখালাম, এটা কি বলো তো? বয় জ ফলা, এদিকে এদিকে বয় জ ফলা। এই বয় জ ফলার মধ্যে কোন কোন বর্ণ আছে? ব এবং জ ফলা, ব এবং জ ফলা, মনে থাকবে? আচ্ছা, আমরা পরের যুক্ত বর্ণটি দেখি। এই যে আরেকটি যুক্ত বর্ণ, সবাই দেখো তো, জয় স, জ এবং স, তাই না? এই দেখো, ঠিক আছে তো? ওই যুক্ত বর্ণটি কি কোন কোন বর্ণ নিয়ে গঠিত হয়েছে? জ এবং ছ। এটা কি আছে? জ এবং ছ। গেল, দেখি তারপরে যুক্ত বর্ণটি আমরা দেখি। এই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ যুক্ত বর্ণটি কি? কোন কোন যুক্ত বর্ণ? নয় না, দন্ত ন যোগ ন, তাই না? এই যে, তার মানে দুইটা ন আছে। কয়টা ন? দুইটা ন, দন্ত ন, তাই না? মনে থাকবে সবাই? এরকম থাকলে বুঝবে দুইটা দন্ত ন আছে ওখানে, দুইটা ন, ঠিক আছে? আমরা উচ্চারণের সুবিধার্থে কি বলবো? ন, নয় ন। আচ্ছা, এই যে আর একটা, এটা দেখো তো কোন যুক্ত বর্ণ? বয় র ফলা। এটা কোন যুক্ত বর্ণ? এটা কোন যুক্ত বর্ণ? ঠিক আছে তো? এইবার দেখবো এর মধ্যে কি কি বর্ণ আছে। ব এবং র ফলা, ব এবং র ফলা। রটা কিন্তু একটু অন্যভাবে আছে, দেখেছো? এরকম দিয়ে এই যে এটা ররই একটা রূপ, ফলা চিহ্ন, তাই না? আচ্ছা, এরপরে আমরা দেখবো, এই দেখো এখানে দেখো যুক্ত বর্ণটি কি আছে? শয় ত, দন্ত স আর ত, সবাই মনে থাকবে? এবার আমরা দেখি কোন কোন বর্ণ মূল্য গঠিত হয়েছে এই যুক্ত বর্ণটি। দন্ত স ত, দন্ত স ত, আর কি ভুল যাবে কারো? দন্ত স এবং ত এটার মধ্যে আছে, তাই না? এইবার তারপরে আমরা আরেকটি দেখবো, মজা হচ্ছে না? এই দেখো এই যুক্ত বর্ণটি কোন কোন যুক্ত বর্ণ? লয় গ। কি কি যুক্ত বর্ণ? লয় গ। আচ্ছা, আমাদের কি মনে আছে যুক্ত বর্ণ মানে কয়টা বর্ণ থাকে? একটা, দুইটা থাকে, কখনো কখনো কয়টা থাকে? তিনটাও থাকে, তাই না? আচ্ছা, এই যুক্ত বর্ণটার মধ্যে কোন কোন বর্ণ আছে এখন আমরা দেখব। লয় এবং লয় এবং গ। Very good. এইবার আর একটি দেখবো আমরা, কি আছে? ছয় ক, দন্ত ছয় ক, দন্ত ছয়। এই দেখো, ঠিক আছে তো? কোন কোন বর্ণ আছে? কোনটা কোন কোন বর্ণ আছে? আচ্ছা, তারপরে তোমাদের দেখি সব মনে আছে। আর একটি যুক্ত বর্ণ দেখবো, এই দেখো দন্ত নয় ধ, দন্ত নয় ধ। এই দেখো, ঠিক আছে না আমাদের বলা? দন্ত নয় আর ধ, এই দুইটা মিলে এই যুক্ত বর্ণটা এরকম দেখতে হয়, তাই না? আচ্ছা, এইবার আরেকটি যুক্ত বর্ণ দেখবো, কি আছে দেখো, সবাই দেখো কি আছে। এই দেখো দন্ত ন আর দ না ধ? দ। Very good. এইবার আরেকটি যুক্ত বর্ণ দেখো, কি আছে? মূর্ধন্যয় ট, তাই না? মূর্ধন্যয় ট, এই যে মূর্ধন্যয় ট, এই দুইটা বর্ণ মিলে এই যুক্ত বর্ণটা গঠিত হয়েছে, তাই না? আচ্ছা, এইবার আমরা আরেকটি দেখি। এই দেখো মূর্ধন্য ষয় ক। আমরা কি পেট কাটা বলবো? আমি বলেছি না ক্লাসে যে আমরা পেট কাটা কখনো বলবো না, আমরা কি বলবো? মূর্ধন্য ষয় ক। এই দেখো মূর্ধন্য ষ আর ক, এই মিলে এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে, ঠিক আছে? এইবার আরেকটি দেখো, মজা লাগছে না? কি কয় ত কি আছে? কয় ত কি আছে? কয় ত। আচ্ছা, আমি তোমাদের ক্লাসে শিখিয়েছিলাম, দেখো তো মনে আছে কিনা, এই যে যুক্ত বর্ণ, যে দুইটা বর্ণ বা তিনটা বর্ণ নিয়ে থাকে, কয় ত, তাহলে মনে করো রক্ত। রক্ত আমরা যদি উচ্চারণ করতে যাই, রর সাথে আগে ক উচ্চারণ করবো না ত? ক, ভেরি গুড। উপরেরটা আগে আমরা উচ্চারণ করি, তাই না? রক্ত, কিরকম করি? রক্ত। খালি রর পরে আমরা ক, ক উপরে আছে, কটাই আগে উচ্চারণ করি। সবগুলোর ক্ষেত্রে কিন্তু একই রকম, মনে আছে? আচ্ছা, কয় তো। এইবার আর একটা দেখো, এটা কি আছে? মূর্ধন্য ষয়। সবাই বলো কি আছে? কি আছে? এই যে মূর্ধন্য ষয় ত। তাহলে আমরা যেটা বলছি সবগুলোই ঠিক আছে, তাই না? তাহলে তো তোমরা খুব ভালো মনে রেখেছো। আচ্ছা, এইটা একটু জটিল আছে, দেখা যাবে পারো কিনা। ভেরি গুড, দন্ত ষয় ম। একটু দেখতে মনে হচ্ছে জোরালো ভাব, তাই না? তাও আমরা চিনতে পেরেছি দন্ত ষয় ম, দন্ত স যোগ ম। আচ্ছা, এইবার আমরা আরেকটা দেখবো, কি আছে দেখো তো, কি আছে দেখো তো, কি আছে দেখো তো। এই দেখো দ এবং ব। আমরা কোন শ্রেণীতে পড়ি? তৃতীয় শ্রেণীতে। দ্বিতীয় লিখতে গেলে এই যুক্ত বর্ণটা আমরা লিখে থাকি না? লিখে থাকি না? আচ্ছা, দয় ব, তাই না? এইবার আর কি যুক্ত বর্ণ দেখো, কি আছে? দয় ব, দয় ব। এই যে ত এবং ব মিলে এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে। এইবার এইবার একটু চেহারাটা অন্যরকম আছে, দেখো তো চেনা যায় কিনা। ভেরি গুড, এটা কি আছে? ইয়র। আমি মনে করেছিলাম এটা মনে হয় তোমরা ভুলে গেছো, এটাও মনে রেখেছো। ভেরি গুড, your চ, ইয়র চ, তাই না? আচ্ছা, এইবার এটা দেখো তো কোন যুক্ত বর্ণ আছে? তয় ম। কি আছে? কি আছে? ত এবং ম মিলে কোন যুক্ত বর্ণটি হয়েছে? তয় ম। মনে থাকবে? আচ্ছা, এইবার নবকৃষ্ণ ভট্টাচার্য পড়েছিলাম, তাই না? দেখো তো কোন যুক্ত বর্ণটি আছে?
মধ্যাহ্ন স মূর্ধন্য ন, মূর্ধন্য স আর মূর্ধন্য ন। এই দেখো, এর চেহারাটা একটু ভিন্ন রকম ছিল, মনে আছে? মূর্ধন্য স আর মূর্ধন্য নয়। এই দেখো, আবার দেখে নাও চেহারাটা কেমন হবে। মধ্যাহ্নটা দেখতে ইয়োর মতো, কিন্তু আসলে কি ইয়ো? মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। আচ্ছা, এইবার এটা দেখো তো কি আছে? তালব্য শয় র ফলা, তালব্য শয়, তালব্য স আর র ফলা। র ফলা তো ররই একটা সংক্ষিপ্ত রূপ, তাই না? তালব্য শয় র ফলা, তালব্য শয়। আচ্ছা, তালব্য শয় র ফলায় কি হবে? শ্র। তালব্য শয় র ফলায় কি হবে? শ্র। তাহলে এরকম যদি আমরা আর একটা দেখি, কয়রা ফলা, কয়রা ফলাতে কি হবে? ক্রো। কয়রা ফলাতে কি হবে? ক্রো। তারপর শয়রা ফলাতে যদি শ্র হয় তাহলে কয়রা ফলাতে ক্রো। আচ্ছা, তাহলে এই যে এটা কি আছে? গয়রা ফলা। কি আছে? গয়রা ফলা। গয়রা ফলাতে ক্রো। ভেরি গুড। শ্র, ক্র, দ্র একই ভাবে যাবে। আচ্ছা, আমরা আর একটা রফলাও দেখব। এটা কি আছে? গয়রা ফলা। গয়রা ফলাতে কি হবে? ক্র। গয়রা ফলাতে কি হবে? ক্র। গয়রা ফলাতে ক্রো। আর একটা রয় ফলা দেখো, এটা কি আছে? কয়রা ফলা। কি আছে? কি আছে? কয়রা ফলাতে তাহলে কি হবে? কয়রা ফলাতে কি হবে? ক্রো। মনে থাকবে সবার? এইবার এটা দেখো কি আছে? ময়রা ফলা। ময়রা ফলাতে কি হবে? কি হবে? মোর। ম এবং রফলা মিলে ময়রা ফলা। এইবার এই যে এটা কি আছে যুক্ত বর্ণটি? ময় প। কি আছে? ময় প। ম এবং প মিলে ময় প। আচ্ছা, এই যে মনে করো এই ময় প যখন কোনো যুক্ত বর্ণের সাথে যুক্ত হবে তখন ম আগে উচ্চারণ করব না প?
ম। Very good. মনে করো শম্পা, শম্পা পড়তে গেলাম, সর পরে ম উচ্চারণ করব না প উচ্চারণ? ম। Very good, Shampa. তাহলে মটা আগে উচ্চারণ হচ্ছে, তাই না? আচ্ছা, আজকে এ পর্যন্তই। বাকি যে কয়টি যুক্তবর্ণ আছে আমরা আগামী দিনের ক্লাসে আবার পুনরায় আলোচনা করব। সবার জন্য জোরে হাততালি।